বাড়ি থেকে সবাই চলে এসছে। হাই বিট্টু, হাই কর।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো আমাদের বাড়িতে তো কালী পুজো, আর আমাদের বাড়িতে কিন্তু ঠাকুর বানানো হয় বাড়িতেই। কাকা শ্বশুর ঠাকুর বানানো বানায়, দেখো চারিদিকে কিন্তু ঠাকুর বানানো হচ্ছে।
আলপনাটা বোন দিয়েছে, আর একটা দাদু মিলে দিয়েছে, আর ঠাকুরটা আসলেই হয়ে যাবে, ব্যাস কমপ্লিট।
তো শরীর খারাপ হয়েছে, ছানানো
কেমন আছে জানিও কিন্তু।
ছানা কি করছে? ছানানের বাংলাদেশের খবর শুনে ও বলে হাওয়া।
দেখো সব লাইটিং সব কমপ্লিট হয়ে গেছে, গেট লাগানো হয়ে গেছে, শুধু রাতের বেলা ঠাকুরটাকে বসাবে, হয়ে যাবে। তো গেট সাজানো কমপ্লিট, রাতের বেলাটা দেখতে আরো ভালো লাগবে। সবকিছু কমপ্লিট হয়ে গেছে,
তো আমাদের বাড়িতে অনেক লোকজন এসছে, দেখতে পেয়েছো, পিসি শাশুড়ি আর সবাই লোকজন এসছে। আর এখানে দেখো আলপনা দেওয়া হচ্ছিল। আমার একটা দাদু ছিল, দাদু ভাই, সে আলপনা দিচ্ছিল, আর একটা ননদ ছিল আমার, তো ননদ মিলে আর দাদু মিলে কিন্তু আলপনাটা দিচ্ছিল।
তো মা আসলেই কমপ্লিট হবে।
তো আলপনাটা কিন্তু ভালোই দিচ্ছিল, খারাপ না। আর মা আসলেই একমাত্র কমপ্লিট হয়ে যাবে। দেখো মা কিন্তু এসে গেছে, আর কত সুন্দর লাগছে, সব কিছু সম্পূর্ণ হয়ে গেছে। আর আমিও দেখো সেজে গুজে তৈরি হয়ে নিয়েছি মায়ের সামনে। আর সব কিছু এখন জোগাড়ের পালা, সব কিছু তো রেডি। আর মায়ের মুখটা দেখো কত সুন্দর লাগছে। আর এখানে সবাই মিলে আমরা নাচ গান করছিলাম। পুজো হতে তো দেরি, তার মধ্যে দেখি গান চলছিল, আর আমরা কিন্তু নাচানাচি করছিলাম। আমি, আমার ননদ সবাই মিলে কিন্তু নাচানাচি করছিলাম, খুব মজা করছিলাম, বেশ মজা হয়েছে, আনন্দ হয়েছে। আর বাড়ির কালী পুজো মানে আনন্দ হবে না সেটা কিন্তু বললে হবে না। আমার তো বাড়িতে পুজো হলে কিন্তু বেশ আনন্দ হয়। আর এদিকে কিন্তু দেখো পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
গাড়ি শুনতে ঘুরে গামছা নামিয়ে নেবো, ঘুরিয়ে নেই খাড়া টিনেরটা কোথায়?
আর আমাদের দেখো পুজো তো কমপ্লিট, সারা রাত ধরে পুজো হয়েছে। আর আমাদের না ভোরবেলা ঠাকুর বিসর্জন হয়, কিন্তু এবার একটা হয়নি। এবারে মা ছিল, অমাবস্যা কাটেনি বলে বরণটা আর কি আমরা করতে পারিনি ভোরবেলা আর কি, ওই জন্য মাকে আর কি বরণটা কিন্তু আমরা সন্ধ্যাবেলা করেছিলাম, পরের দিন সন্ধ্যাবেলা সাত পাকে ঘুরে নিচ্ছিল আর কি মায়ের সামনে। আর তারপর কিন্তু মাকে বরণ করলাম আমি। দেখো এবার মার কিন্তু বিদায়ের পালা। মনে মনে তো বলছিলাম যে মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর সামনের বছর কিন্তু মা আবার আসবে আমাদের বাড়িতে। মাকে দেখো বরণ করার পর কিন্তু আমি মাকে সিঁদুর পরিয়ে নেব। সবার বরণ করা কিন্তু কমপ্লিট, তারপর আমি লাস্টে করেছি। আর মাকে তো এবার বিদায় দেওয়ার পালা। আমাদের ওখানে কিন্তু একটা পুকুর আছে, ওখানে কিন্তু মাকে আর কি বিসর্জন করবো। আর আমি ধুনো নিয়ে যাচ্ছিলাম।
একটু ফুল দে, একটু ফুল দে, একটু দে, মা তো ভীষণ একটু করে দে ওকে, হাতে দে, চলে কান্না করছে, একটু করে দে।